হাদিস শরীফে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ মলিন করে বসে আছেন। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলতে সাহস পাচ্ছে না কেউ। কিছুক্ষণ পরে তিনি উঠে গেলেন হযরত আলীর ঘরে। আরো কিছুক্ষণ পরে তিনি ঘর থেকে বেরিয়ে এলেন হাসি খুশি মেজাজ নিয়ে। সাহাবায়ে কেরাম ভরসা পেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছুই বুঝতে পারি নাই, কথা বলতেও সাহস পাই নাই, আপনার চেহারার অবস্থা এরকম ছিল, আমরা ভয় পেয়ে গেছি। আবার হযরত ফাতেমার ঘরের থেকে ফিরে এসে আপনার সুন্দর চেহারা আবার হাসি খুশি হয়েছে, কারণ কি বুঝলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওদের মধ্যে একটু মনোমালিন্য হচ্ছিল আর আমি খুব কষ্ট পাচ্ছিলাম। ওদের মধ্যে, বুঝতে পেরেছেন, হযরত ফাতেমা এবং আলীর মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি ভিতরে গেলাম, দুজনকে মিটমাট করে দিয়ে আসলাম, এখন তারা হাসি খুশি, আমার তাই খুশি ফিরে আসছে। ফাতেমা, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমাকে যে কষ্ট দেয় সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়।